আসসালামু আলাইকুম। কিভাবে বানিয়ে নিলাম ভর্তাটি দেখার জন্য আমার এই ভিডিওটির সঙ্গে থাকবেন। আজকে বানাবো কলমি শাকের ভর্তা। কেউ কি কখনো শুনেছেন কলমি শাকের ভর্তা হয়? আজকে কিন্তু আমার ভিডিওতে দেখতে পাবেন কলমি শাকের ভর্তা হয়। আসলে যদি আপনি চেষ্টা করেন প্রত্যেকটা জিনিসের এক একটা মানে মজার রেসিপি বের করা যায়, যদি আপনার বুদ্ধি থাকে। আর বুদ্ধি যদি না থাকে তাহলে তো কখনোই সম্ভব না। তো যাই হোক, এটা যেহেতু শাক, এটা তো রসুন দিতেই হবে। আমরা এমনিতে অন্যান্য ভর্তা তেমন একটু রসুন খাই না, কারণ আমরা চট্টগ্রামের মানুষ, আমরা এখানে একদমই রসুন কম খাই। আর পূর্ব অঞ্চলের মানুষটা তো ঢাকার ওই পারের মানুষগুলো আসলে বেশি একটু রসুন খায়, যদি আমরা খাই না তাতে কোনো ব্যাপার না, আমরা যেটা খাই সেটা ওরা খায় না, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা অঞ্চলের মানুষ ভিন্ন ভিন্ন রান্না করবে, ভিন্ন ভিন্ন কথা বলবে, এভাবে আল্লাহ কিন্তু আমাদেরকে বানিয়েছে আর কি। তো যাই হোক, ইদানিং হচ্ছে একেবারেই মুখে তেমন একটু রুচি নাই। সত্যি করে বলতেছি, আমি যেটাই বানাই আমার নিজেরই ভালো লাগে না, অন্য যারা খায় সবাই বলতেছে এত মজা এত মজা, কিন্তু আমার জানি কেমন ভালো লাগে না। এখন মা তো নাই যে মাকে বলবো যে মা আমি এটা খাবো, এটা একটু বানাও, বা মা তোমার কাছে আসবো আমি এটা খেতে চাই, সেরকম তো কোনো রাস্তা নাই। মা থাকলে দুনিয়ার সব আবদার চলে, বড় বোন থাকলে তখন বোনের কাছে আবদার চলে। এই দুইটা জিনিস যখন একেবারেই ফাঁকা তাহলে আবদারের কোনো জায়গাও নেই। যতদিন বেঁচে থাকবো ততদিন সব কিছু নিজের মতো করে নিজেকে খেয়ে খেয়ে বেঁচে থাকতে হবে। তো যাই হোক, আপনারা চাইলে এটা পাটাতেও বাটতে পারেন। আমি এটা ব্লেন্ড করেছি, যেহেতু আমি অসুস্থ, আমার সর্দি কাশি, সেই কারণে হচ্ছে আমি ওইটা ব্লেন্ড করেছি। আমার আর পাটার দিকে যেতে ইচ্ছে করতে, বিশ্বাস করেন ভর্তাটি যে এত মজা হয়েছে এই যেটা কল্পনার বাইরে। তো যাই হোক, এটা আপনি দীর্ঘক্ষণ রাখার জন্য হলে কাঁচা পেঁয়াজটা ইউজ করবেন না। আমার কাঁচা পেঁয়াজটা একটু ভালো লাগবে বলে আমি সরিষা তেল দিয়ে দিয়ে দিলাম। আর একটা মরিচও দিব, ঝালটা একটু কেন জানি মনে হচ্ছে একটু কম হয়েছে। আমি প্রচুর ঝাল খাই, কারণ হচ্ছে অন্যান্য মানুষ একটু আসলে ঝাল জিনিস যেটা সেটা তো ঝালই খেতে ইচ্ছে করে, তাই না? ভর্তা কি আর মিষ্টি মিষ্টি খাবো? অনেকে একটু মিষ্টি খায়, বাট আমার তো ভালো লাগে না। আমি এমনিতে একটু স্পাইসি খেতে পারি। তো যাই হোক, আমাদের বাসায় আবার অনেক বেশি ঝাল খায় তো আমার আম্মু, আর আমার আব্বু ঝাল খেত না। আমাদের বাসায় সব সময় দুই রকমই রান্না করতো, আব্বুর জন্য একটা আলাদা, আর আমরা সবাই আম্মুর পার্টি হয়ে যান।